আবু ত্বহা আদনান নাম শোনেন নাই? ওনার সেই স্ত্রী, এটা স্বামী পরিত্যক্ত একটা নারী। আপনার যদি দোষ না থাকে আগের স্বামীগুলোর ভাত হইল না কেন? এ কথা কন না কেন? হুজুরের নরম পাইছেন, হ্যাঁ, নাকে দড়িতে ঘুরে যেতে চান। স্বামীর সম্মান নষ্ট করে সোশ্যাল মিডিয়াতে এসে স্বামীকে নিচে নামাবেন, আবার দেশবাসীর কাছে বলবেন আমি আমার সংসার ফেরত চাই। তোমার মতো নারীর সাথে সংসার করা মানে পুরো জীবনটা ধ্বংস হওয়া। কথা বলে ঠিক না?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। প্রিয় বন্ধুরা, আপনারা সকলেই জানেন গাধা কিন্তু পরিষ্কার পানি খেতে চায় না। পানির সামনে গিয়ে পা দিয়ে একটু পানিটা ঘুলিয়ে নিয়ে গাধা সেই ঘোলা পানিটা খেতে পছন্দ করে। আবু ত্বহা আদনান ভাইয়ের স্ত্রী ঠিক গাধার মতো কাজ করেছে। আপনারা ইতিপূর্বে হয়তো অনেকেই শুনেছেন যে কাল বিকালে তাদের কিন্তু খোলা তালাক হয়ে গিয়েছে। তো আজকের এই ভিডিওতে তিনটি বিষয় নিয়ে আলোচনা করব। প্রথম বিষয়ে থাকবে যে আবু ত্বহা আদনান ভাইয়ের স্ত্রী আবু ত্বহা ভাইকে তালাক দিয়ে কত দিক থেকে নিজেই নিজে ঠকেছে, এটি আপনাদেরকে প্রমাণ করব একটা একটা করে ইনশাল্লাহ। দুই নম্বর পয়েন্টে থাকবে, অনেকেই প্রচার করছে, অনেক বক্তারাও প্রচার করছে যে আবু ত্বহা আদনান ভাইয়ের স্ত্রীর কারণে আবু ত্বহা জনপ্রিয়তা একেবারেই কমে গিয়েছে। এটা পুরো মিথ্যা কথা। ভিডিও সহকারে প্রমাণ সহকারে আপনাদেরকে একে একে সবই দেখাবো ইনশাল্লাহ। তিন নম্বর পয়েন্টটা যেটা থাকবে, এটা কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ পয়েন্ট, এটা কিন্তু সবথেকে মেন পয়েন্ট। সেটি হচ্ছে আবু ত্বহা আদনান ভাই এবং তার স্ত্রীর বিষয়টি নিয়ে শত শত মানুষ নয়, কয়েক হাজার হাজার মানুষ নিজে না জেনে কোরআনের একটা আয়াতকে কিন্তু অপমানিত করছে। আর আপনারা সকলেই জানেন যে মুসলমান কোরআনের আয়াতকে অপমানিত করবে সে আর মুসলমান থাকতে পারে না, মুহূর্তের ভিতরে বেঈমান হয়ে যায়। তো এই তিনটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। তো আসেন আমরা প্রথম পয়েন্ট নিয়ে আগে আলোচনা করি যে আবু ত্বহা আদনান ভাইয়ের কাছ থেকে তার স্ত্রীর তালাক নিয়ে কত দিক থেকে ঠকেছে, আপনাদেরকে একটা একটা করে প্রমাণ করবে ইনশাল্লাহ। ইতিপূর্বে আপনারা সোশ্যাল মিডিয়ায় গতকাল বিকালে দেখেছেন যে তালাক হওয়ার পরে আবু ত্বহা আদনান ভাই এবং তার স্ত্রী সাবিকুন নাহার সারা তালাকের বিষয়ে পোস্ট করেছে অলরেডি, আপনারা দেখতে পাচ্ছেন। তো আসেন সাবিকুন নাহার সারা কি কি লিখেছে আপনাদেরকে আমি একটা একটা করে শোনাবো, আর তিনি যে পুরো গাধার মতো কাজ করেছে আপনাদেরকে একটা একটা করে প্রমাণ করবে ইনশাল্লাহ। তো আসেন তিনি কি লিখেছে আমরা একটু কয়েক সেকেন্ড আগে দেখে নেই।
ওই স্ট্যাটাসে সাবিকুন নাহার লেখেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সম্প্রতি আমার পারিবারিক যে ইস্যুটি সর্বসাধারণের সামনে এসেছে, ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে তার অত্যন্ত সুন্দর ও উত্তম মীমাংসা হয়েছে। দুনিয়া ও আখিরাতের কল্যাণের উদ্দেশ্যে পারিবারিক জটিল পরিস্থিতি থেকে সহজ, সরল ও সুন্দর প্রতিকারের আশায় আমাকে চূড়ান্ত এক ভীতিপ্রদ দীর্ঘ লড়াইয়ের মধ্য দিয়ে সংশ্লিষ্ট ও দায়িত্বশীল ব্যক্তিবর্গের নজর আকর্ষণ করে অতঃপরে সমাধান পেতে হয়েছে।
তো প্রিয় বন্ধুরা, আপনারা দেখলেন যে তিনি শুরুতেই কি বলেছে। তিনি শুরুতেই বলেছে যে আমাদের এই বিষয়টি অনেক আলেম ওলামা এবং গার্জিয়ান পক্ষ দিয়ে নিষ্পত্তি করা হলো, অতএব মিটিয়ে নেওয়া হলো। আমি প্রথমেই বলেছিলাম না একটা গাধার মতো কাজ করেছে। তো দেখলেন তিনি এই বিষয়টি কিন্তু পারিবারিকভাবেই মিটিয়েছে। এই বিষয়টি কিন্তু কোনো ফেসবুক মেটাতে পারেনি, লক্ষ লক্ষ জনতাকে যে জানানো হয়েছে তারা কিন্তু মেটাতে পারেনি। অবশেষে কিন্তু পারিবারিকভাবেই কিন্তু এটা মিটেছে। কিন্তু ওই গাধার মতো গাধা যেন পানিকে আগে ঘুলিয়ে নোংরা করে, উনি এই বিষয়টি নিয়ে সোশ্যাল মিডিয়ায় আগে নোংরা করে নিজের সম্মানটা হানি করলো, নিজের স্বামীর সম্মানটা হানি করলো এবং আলেম ওলামাদের গায়ে কিন্তু অনেকটাই দাগ পড়ে যাওয়ার লাইন এসে গিয়েছিল, ঠিক গাধার মতো কাজ করেছে। তো আসেন তিনি আরও কি লিখছে এটি আপনাদেরকে একটু পড়ে শোনাই।
তিনি লেখেন, এ প্রক্রিয়ায় পাবলিক প্ল্যাটফর্মে ইচ্ছায় অনিচ্ছায়, উদ্বেগ উৎকণ্ঠায়, আবেগে অনিশ্চয়তায় আমার দ্বারা যত গুনাহ হয়েছে তা থেকে আমি রবের দরবারে প্রকাশ্যে তওবা ও ক্ষমা প্রার্থনা করছি।
তো প্রিয় বন্ধুরা, আপনারা এখানে দেখলেন উনি কিন্তু একটি খুব গুরুত্বপূর্ণ কথা বলেছে যে এটি আমি আবেগবশতই অনেক কিছুই করে ফেলেছি। তো এই আবেগ নিয়ে সুপ্রিম কোর্টের আইনজীবী মামুন রাসেলের মুখ থেকে গুরুত্বপূর্ণ দু একটা কথা আগে আপনাদেরকে শোনাবো, তারপর বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ।
এটা আবার আমাদের সারা বাবিদের মতো স্ত্রী না আর কি, যে স্ত্রী সাংবাদিক সম্মেলন করে বলছে আমার স্বামীকে গুম করা হয়েছে, তা আমার স্বামীকে আমার কাছে দিয়ে যান, নাহলে আমাকে আমার স্বামীর কাছে দিয়ে যান। আর সে স্বামীর চরিত্র হরণ করা হচ্ছে। আল্লাহ যে নারীকে ক্ষমতা দেয় নাই কেন বুঝতে পেরেছেন? ইন্টেন্সিটি অফ ইমোশন, আবেগের জোয়ার। আল্লাহ তাআলার যত বিধান আছে প্রত্যেকটা বিধান সাইন্টিফিক্যালি বৈজ্ঞানিকভাবে প্রমাণিত, প্রমাণিত, প্রমাণিত। শেখ হাসিনা দুই হাজার ছাত্র জনতাকে হত্যা কেন করেছে? শুধুমাত্র নারী হওয়ার কারণে। পুরুষ হলে সে করতো না এটা, কারণ নারী তার আবেগের জোয়ার বেশি, সে হুট করে সিদ্ধান্ত নেয়। এই জন্য আল্লাহ বলছে নারীদেরকে আল্লাহ তাআলা কি করেছেন? আর রিজালু কাওয়ামুনা আলার নিসা, নেতা বানাইছে। কোথা থেকে? কার উপরে? কার উপরে? নারীর উপরে পুরুষকে বানাইছে। কারণ নারীর হচ্ছে আবেগী, হুট করে করে ফেলে, এরপরে হায় রে কি করলাম। শেখ হাসিনা হয়তো জিজ্ঞেস করেন, পার্সোনালি কথা বলে দেখেন, সে বলে হায় রে কি করলাম।
তো প্রিয় বন্ধুরা, আপনারা দেখলেন আবেগ নিয়ে আইনজীবী মামুন রাসেল কিন্তু সুন্দর কয়েকটি কথা বলেছে। তো আসেন সাবিকুন নাহার সারা ভাবি কিন্তু আরেকটি হাস্যকর কথা লিখেছে, সেটি আপনাদেরকে শোনাবো।
সর্বশেষ নিজের প্রতিটি অডিও ও ভিডিও ক্লিপ ডিলিট করার আহ্বান জানিয়ে মিডিয়ার উদ্দেশ্যে সাবিকুন নাহার লেখেন, আর আল্লাহর ওয়াস্তে পরকালের স্বার্থে পারিবারিক আলোচনা সংবলিত আমার প্রতিটি অডিও ভিডিও ক্লিপ ডিলিট করার জন্য সব মিডিয়ার প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি।
তো প্রিয় বন্ধুরা, এখানে আপনারা দেখলেন সাবিকুন নাহার সারা ভাবি কিন্তু সেই বাংলাদেশের একটা নায়িকা আছে না, আমি শুনেছি, তাকে আমি চিনিও না দেখিও নি। আপনারা একটু স্মরণ করে দেখুন, নায়িকা মৌসুমী বলেছিল যে আমি এবারে হজে যাব, হজ থেকে যখন ফিরবো আপনারা সোশ্যাল মিডিয়া থেকে আমার যত সিনেমা সব ডিলিট করে দেবেন এবং আমার যে সমস্ত নোংরা নোংরা গান আছে এইগুলি আপনারা সব ডিলিট করে দেবেন। এগুলো রাখলে আমার কবরে কিন্তু একটা একটা করে হিসাব দিতে হবে। এখন সেই ডায়লগটা কপি করে সাবিকুন নাহার সারা ভাবি কিন্তু বর্তমানে আপনাদের কাছে রিকোয়েস্ট করছে। কেন এই রিকোয়েস্টটা করছে ডিলিট করে দেওয়ার? কারণ ওর নিজের ভিতরে একটি কাজ করছে যে আমি আবেগবশত, আমি তো প্রথম লেখার মাধ্যমে কথা বলছিলাম, তারপরে তো আমার কল রেকর্ডে কথা বললাম, আমার কল রেকর্ডগুলো, আমার ভয়েসগুলি শত শত যুবক শুনছে এবং আমি যে দু ঘন্টা লাইভ দিয়েছি সেইগুলোও সোশ্যাল মিডিয়ায় আপলোড হয়ে গিয়েছে, তার কারণে ডিলিট করে দিতে বলছে। কিন্তু আপনাদেরকে আমি একটা কথা বলতে চাই, ইউটিউব, ফেসবুক সমস্ত সোশ্যাল মিডিয়া থেকেও যদি ডিলিট করে দেওয়া হয় তো এই ভিডিওগুলি লক্ষ লক্ষ মানুষ দেখেছে এবং হাজার হাজার মানুষ ফোনের ভিতরে ডাউনলোড করেছে। তো সারা ভাবি মনে হয় মনে করছে যে ওনার একটা কথায় প্রত্যেক মানুষ পকেট থেকে ফোনটা বার করে গ্যালারি ঝটপট করে গ্যালারির ভিতরে ঢুকে ফটফট ফটফট করে ডিলিট করে দেবে। এই স্বপ্নটা উনি দেখলো, কোন মুখে এই স্বপ্নটা দেখলো যে সোশ্যাল মিডিয়া থেকে এবং প্রত্যেকটা মানুষ ওনার কথায় এই ভিডিওগুলি ডিলিট করে দেবে। এই ভিডিওগুলি বা ওনার মুখের ভয়েস যতদিন এই পৃথিবীতে থাকবে ততদিন কিছু পার্সেন্টেজ গোনা ওনার আমল নামায় জমা হবে, এটাই ইসলামের নির্দেশ। তো আসেন দুই নম্বর পয়েন্টে ফিরে যাই যে আবু ত্বহা আদনান ভাইয়ের স্ত্রীর কারণে নাকি আবু ত্বহা আদনান ভাইয়ের জনপ্রিয়তা একেবারেই নষ্ট হয়ে গিয়েছে। এই কথাটা যে পুরো ভুয়া এবং পুরো মিথ্যা, এটা আপনাদেরকে প্রমাণ করবে ইনশাল্লাহ। তো আসেন বক্তারাও এই বিষয়ে কি বলছে, দশ বারো সেকেন্ড ভিডিওটি ছোট্ট করে আগে আমরা একটু দেখে নেই।
এই আবু ত্বহা আদনান উঠছে বউয়ের কারণে। এখন যে উনি লামতেছে, এটা বউয়ের কারণেই লামতেছে।
তো প্রিয় বন্ধুরা, আপনারা দেখলেন যে বক্তারাও এই বিষয়ে কি বলা বলি করছে। আপনাদেরকে প্রমাণ করব মিথ্যা নারী কেলেঙ্কারিতে জনপ্রিয়তা কি কমানো সম্ভব হয়। আপনারা যারা পশ্চিমবাংলা থেকে ভিডিওটি দেখছেন তারা ক্লিয়ার বুঝতে পারবেন। আপনাদের স্মরণে আছে যে নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে কিছু মহিলা একাধিকবার সোশ্যাল মিডিয়ায় এসে অভিযোগ জানিয়েছে। ভিডিওটি আগে আমরা কয়েক সেকেন্ড দেখে নেব, তারপর বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ।
ঠিক আছে, এবং বিয়ের প্রতিশ্রুতি দিয়ে উনি ভঙ্গ করেছেন।
কে করেছেন?
নওশাদ সিদ্দিকী।
কত?
আমি নওশাদ সিদ্দিকীর স্ত্রী এবং আমি আমার আমার অধিকারের জন্য লড়াই করছি। আমাদের হয়তো রেজিস্ট্রি বিয়েটা হয়নি, কিন্তু তবুও আমরা শরীয়ত মতে বিবাহিত। স্ত্রীর মর্যাদাটা আমি পেতে চাই, এটা এইটুকুই আমার লড়াই, এর থেকে বেশি কিছু আর চাই না।
তো প্রিয় বন্ধুরা, আপনারা দেখলেন যে নওশাদ সিদ্দিককে নারী দিয়ে একাধিকবার তার কিন্তু জনপ্রিয়তাকে নষ্ট করার জন্য চেষ্টা করা হয়েছে, কিন্তু বাস্তবে দেখা গেল বর্তমানে নওশাদ সিদ্দিকীর জনপ্রিয়তা আগে যা ছিল তা দশ গুণ বৃদ্ধি পেয়েছে। তাহলে কি মিথ্যা নারী কেলেঙ্কারিতে কি জনপ্রিয়তা কখনোই কমা সম্ভব হয়? যারা বলছেন আবু ত্বহা আদনান ভাইয়ের স্ত্রীর কারণে আবু ত্বহা আদনান ভাইয়ের জনপ্রিয়তা শেষ হয়ে গিয়েছে, তাদের ধারণাটাই কিন্তু পুরো ভুল। তো আসেন আমরা মেন যে তিন নম্বর পয়েন্টটি আছে ওটা নিয়ে এবার আলোচনা করব। তিন নম্বর পয়েন্টটি হচ্ছে আবু ত্বহা আদনান ভাই এবং তার স্ত্রীর এই বিষয়টি নিয়ে শত শত নয়, কয়েক হাজার হাজার মানুষ কিন্তু মনের অজান্তে কোরআনের একটি আয়াতকে কিন্তু অপমানিত করছে। আর আপনারা সকলেই জানেন যে মুসলমান কোরআনের একটি আয়াতকে অপমানিত করবে সে আর মুসলমান থাকে না, মুহূর্তেই সে বেঈমান হয়ে যায়। কিভাবে মানুষ অজান্তে কোরআনের একটি আয়াতকে অপমানিত করছে আপনাদেরকে পুরো ক্লিয়ার করে বুঝিয়ে দিচ্ছি। অনেকেই বলা বলি করছে যে এই যে হুজুররা বা যারা দুটো তিনটে করে বিয়ে করছে, এরা এই কাদের কথা শুনে এসব বিয়ে করছে? এই কথাটি আপনি জানেন? আপনি কোথায় আঙুল তুলেছেন এই কথাটি? চারটে বিয়ের কথা বলেছে কিন্তু স্বয়ং আল্লাহ, আল্লাহর কথা শুনে কিন্তু তারা বিয়ে করছে। কিন্তু এখানে কিন্তু একটা বড় প্রশ্ন লুকিয়ে আছে, যেটা কিন্তু সাধারণ জনগণ ওটা বুঝতে পারে না বলে এই বিষয় নিয়ে তারা ভুল ধারণা করে। প্রশ্নটাই হচ্ছে কি, যে আল্লাহ চারটি বিয়ের কথা বলেছে পুরুষকে, এটা সত্য, কিন্তু কাদের জন্য বলেছে? আপনারা জানেন আল্লাহ কোরআন পাকে হজের জন্য আদেশ দিয়েছে, কিন্তু এখানে যদি একটা গরিব মানুষ যার নুন আনতে পান্তা ফুরোয়, সংসার চালিয়ে চারানা পয়সা থাকে না, এখন সে যদি মনে করে যে আমি হজে যাব, মানুষের কাছে হাত পেতে পেতে আমার পাঁচশো টাকা দাও, আমার হাজার টাকা দাও, এইভাবে যদি দু তিন লাখ টাকা চার পাঁচ বছর ধরে ভিক্ষে করে করে জোগাড় করে এখন সে যদি হজে যায়, তাহলে এই দোষটা কোরআনের আয়াতের উপরে যাবে না ওই ব্যক্তির উপরে যাবে? কোরআনের আয়াতটা ঠিক যে হজ করা ফরজ, কিন্তু প্রতিটা ব্যক্তির জন্য কিন্তু ফরজ না। ঠিক তেমনইভাবে চারটে বিয়ে করার আদেশটাও আল্লাহ দিয়েছে, কিন্তু প্রতিটা মানুষের জন্য না। যে না সেই কিন্তু চারটে বিয়ে করতে পারবে না। এই বিষয়ে সুন্দর করে আপনাদেরকে ছোট্ট ভিডিওতে বুঝিয়ে দেবে কারি বক্তা ইয়াসিনের। এই ছোট্ট ভিডিওটি আগে আপনারা দেখুন, অনেকটা ক্লিয়ার হয়ে যাবেন, তারপর পুরো বিষয়টি আমি ক্লিয়ার করে দেবো ইনশাল্লাহ।
ইজাজত বিবির কাছে নয়। আল্লাহ তাআলা যেখানে নিষেধ করলেন, যদি তোমার মনে হয় দুটো বিবিকে সমান চোখে দেখতে পারবো না, তোমার জন্য একটাই বিবি যথেষ্ট। কার যদি দুটো বউ থাকে আর একটা বউকে যদি পাঁচশো টাকা দামি শাড়ি দেয় আর একটা বউকে তিনশো টাকা, সে যদি কাবা ঘরের তাহাজ্জুদের নামাজ পড়ে তার কবরের আযাব পৃথিবীর কোনো মৌলবি দোয়া করে আটকাতে পারবে না, এটা লিখে নিয়ে যান। কারোর যদি দুটো বউ থাকে, একটা বউকে চল্লিশ টাকা কিলো চাল দেন আর একটা বউকে যদি কুড়ি টাকা কিলো, একজনের সঙ্গে সম্পর্ক ভালো আর একজনের সঙ্গে সম্পর্ক ভালো নাই, তোমার নামাজ পড়ে লাভ হবে না। কিয়ামতের দিনে তোমাকে কেউ রুখতে পারবে না, কোনো বাপের বেটা মৌলবি তোমাকে জান্নাতে নিয়ে যেতে পারবে না। আল্লাহর কাছে হিসেব দিয়ে তবে তুমি জান্নাতে প্রবেশ করতে পারবে উদ্ধার হলে। শুনেলেন আল্লাহ কেন চারটা বিয়ে জায়েজ করলেন? তোমার স্ত্রী যদি বন্দা হয়, বাচ্চা না হয়, বংশ বিস্তারের জন্য তুমি আর একটা বিবাহ করবে।
কিন্তু যদি তোমার মন বলে আমি দুটো বিবিকে সমান চোখে দেখতে পারবো না, তখন তোমার জন্য একটাই বিবি যথেষ্ট।
তো প্রিয় বন্ধুরা, আপনারা কারি বক্তা ইয়াসিনের মুখ থেকে অনেকটাই ক্লিয়ার হয়ে গিয়েছেন এই বিষয়টি নিয়ে। তো আপনাদেরকে আমি একটা কথা বলতে চাই যে আপনারা যেন কখনোই ভাববেন না যে পুরুষদের জন্য চারটে বিয়ের আদেশ দিয়েছে বলে পুরুষদের এটা খুব ভালো একটা সুসংবাদ, এটা কিন্তু নয়, এটা কিন্তু দুঃখের সংবাদ। যে দুটো কিংবা তিনটে বা চারটে বিয়ে করবে তার হিসাবটা কিন্তু ডবল দেওয়া লাগবে। এটা কিন্তু পুরুষদের জন্য একটি ভয়ঙ্কর বিষয়। অনেকটা ভিডিওই আপনারা শুনে ক্লিয়ার হয়ে গিয়েছেন। তো আপনাদেরকে একটা কথা বলতে চাই যে এই কোরআনের আয়াতটা নিয়ে যে পুরুষদের কেন চারটে বিয়ের আদেশ দেওয়া হয়েছে, এই ভিডিওটি দেখার পর থেকে আমি আশা করি যে এই বিষয় নিয়ে চারটে বিয়ে কেন করা জায়েজ এই বিষয় নিয়ে আপনাদের আর কোনো মতভেদ বা মনে কোনো সন্দেহ থাকবে না ইনশাল্লাহ। তো প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর আপনার বন্ধুদের নিকটে বেশি বেশি শেয়ার করে ইসলাম প্রচারে হাত বাড়িয়ে দিন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।